তাহলে আমরা আবার পুলিশে চলে যাবো। নেগেটিভ নেগেটিভ। স্যার, আমি শুধু আমারটা বলতে পারি, এখানে হচ্ছে এক অফিসার, আমি এক দুই অফিসার। দেখেন, আমি আপনাদেরকে বারংবার সতর্ক করছি, আপনারা এই জায়গাটা ছেড়ে চলে যান। আপনারা 5 মিনিট সময় নেন, এই জায়গা ছেড়ে চলে যান, সামনে আগাবেন না। আপনারা এই জায়গাটা ত্যাগ করেন, আমি বারবার রিকোয়েস্ট করছি, আপনারা এই জায়গাটা ত্যাগ করেন। এখন কারফিউ চলছে, আমরা কিন্তু বাধ্য হয়ে আপনাদের উপরে একটা অ্যাকশন করবো। প্লিজ আমাদেরকে বাধ্য করবেন না, আমরা চাচ্ছি না, আমাদেরকে বাধ্য করবেন না। আপনারা প্লিজ এই জায়গাটা ছেড়ে চলে যান। বারংবার সতর্ক করা হচ্ছে, আমাদেরকে বল প্রয়োগ করতে বাধ্য করবেন না, প্লিজ প্লিজ আপনারা যান, আমার কথা শোনেন। দেখেন, এখানে পুলিশ নাই, এখানে সেনাবাহিনী মোতায়েন আছে, আপনারা প্লিজ ব্যাক করেন, প্লিজ।
এ পিছনে আসো, পিছনে আসো।
আমার থেকে ভাই আপনার সেফটিটা ইম্পর্টেন্ট, প্লিজ। স্যার, আমি শুধু আমারটা বলতে পারি, এখানে হচ্ছে এক অফিসার, আমি এক দুই অফিসার। আমরা আমাদের আদেশ মতো কাজ করবো, কোনো জমায়েতকৃত লোক থাকবে না। আপনারা ডিসপার্স হয়ে যান, একজন শুধু আসতে পারেন কথা বলার জন্য, বাকিরা আপনারা চলে যান, আপনারা রাস্তা ক্লিয়ার করেন। একজন ফোন লাগান তো, কি কই হাসান সাহেব কই? ওই লোকটা
আমার স্যার ক্যামেরা সবসময় ফাঁক করো। দুজন আসছে, সিলিন্ডার গাড়ি কথা বলতে।
আপনারা খালি হাতে আসেন। ভাই আপনি পিছনে, আপনি চলে যান, আপনি চলে যান। এই ভাই, আপনারা নিজেদের এরকম ভাবে কেউ সাংবাদিক
আপনারা ভেতরে ঢুকতেছেন কেন?
আপনাদের পয়সা বলেন।
হ্যাঁ বলেন আপনাদের কি চাহিদা?
স্যার, আমরা চাই যে পুলিশ প্রশাসন ত্যাগ করুন। আপনারা আমাদেরকে যে কথা দিয়েছেন যে আমরা এখান থেকে সবাই চলে যাই, আমরা আপনাদের কথা রাখবো স্যার। আমরা চাই পুলিশ প্রশাসন না আসুক। আমরা এখানকার শান্তিপূর্ণ, আমরা সাত মাথাতে শান্তিপূর্ণ প্রোগ্রাম করছি পুলিশের সাথে স্যার।
এক সেকেন্ড। আসসালামু আলাইকুম স্যার। স্যার এই দুজন আসছে সামনে স্যার, এরা কথা বলতে আসছে স্যার, জিজ্ঞেস করে কি চাহিদা স্যার, আর বাকিরা পিছনে আছে শান্তিপূর্ণভাবে বসে আছে স্যার, একটু কথা বলি স্যার, এরা কি চায় sir.
পিছনে আছেন বিধান ভাই। বিধান তুমি সরি সরি
Sir sir right sir, sir right sir, right sir, sir জি স্যার, জি স্যার, আমি এদেরকে স্যার জি স্যার, স্যার রাইট স্যার, আমি এটা একবার মৌখিক সতর্ক করে দিচ্ছি স্যার, তারপর যদি না দেয় স্যার তারপর আমি অ্যাকশন করব। স্যার পিক আপ আছে 4টা sir. Right sir, sir sir right sir, sir sir জি স্যার, স্যার জি স্যার, এখন বাইরে আছে আমরা সরাই নিচ্ছি sir.
পিছনে পিছনে রোদে হয়ে গেছে, পিছনে রোদে হয়ে গেছে।
Sir right sir, right sir, right
হ্যাঁ, কয়জন আছে? পিছনে আছে না অস্ত্র নিয়ে কয়জন করে ফিরামো?
sir, এখানে ভিডিও আছে স্যার, আমি কেয়ারফুলি আছি
পিছনে
ভাই। আপনাদেরকে আমি সহজভাবে বলি। হ্যালো আসুন, হ্যালো স্যার, এই জায়গার নাম কি? এই এক মিনিটের সাথে কথা বলেন।
সেউজগাড়ি
আরে আপনি এদিকে তাকান, এক মিনিটের সাথে কথা বলেন। শোনেন, আমি আপনাদেরকে সহজভাবে বলি, ঠিক আছে? সেনাবাহিনী মোতায়েন হয়েছে, পুলিশ কিন্তু এখন আমাদের সাথে নাই, দেখতে পাচ্ছেন? আপনারা আমার কথা শোনেন, আমরা কারফিউ চলতেছে, আমরা সরকারি আদেশে পালন করছি।
স্টেশন
কারফিউ চলাকালে কোনো লোক জনাকীর্ণ অবস্থায় থাকার কথা না।
সেউজগাড়ি আমতলা মোড়।
আপনাদেরকে আমরা মৌখিকভাবে সতর্ক করেছি, এরপরে যদি আপনার না ওঠেন আমরা বল প্রয়োগ করবো। বল প্রয়োগ কিন্তু জীবননাশীও হতে পারে। আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? প্লিজ আমি আপনাদেরকে 5 মিনিট সময় দেবো, আপনারা ব্যাক করে চলে যান। শোনেন, সরকার আপনাদের চাহিদা পূরণ করবে, ঠিক আছে? সরকারের উপর ভরসা রাখেন, সরকার আপনাদের চাহিদা পূরণ করার জন্য রাজি হয়েছে, ঠিক আছে? বলেন
স্যার, আমরা যখন স্যার এখানে পুলিশ প্রশাসন, আমরা যখন এখানে শান্তিপূর্ণ প্রোগ্রাম করছিলাম স্যার, তখন পুলিশের কিছু ছাত্র ছিল, আমরা সেই ছাত্রকে কলেজে আলফা কলেজে, শাহজাহান কলেজে এইগুলো স্টুডেন্টদের স্যার, তাদের সাথে আমাদের ঢোয়াইলো। আমরা যখন আমরা শুধুমাত্র ইট পেটকেলে মারছি স্যার, আমাদের কাছে কোনো প্রকার কোনো ককটেল, কোনো পুষ্পস্ত্র স্যার, আমরা স্টুডেন্ট মানুষ না। তারপরে একটা ছেলেকে নির্মমভাবে হত্যা করলো। এখানে 16 বছরের বাচ্চা, সে হচ্ছে করতলা স্কুলে পড়াশোনা করে। তারপর
শোনেন ভাই, আমি বলি, আমি আপনাদের কষ্টটা বুঝতে পেরেছি। আমরা আজকে ডিপ্লয় হয়েছি, সঠিক? সঠিক। আমরা আজকে আইন শৃঙ্খলা আপনাদেরকে সহযোগিতা করবো। আপনারা প্লিজ, কারফিউ চলতেছে, কালকে কিন্তু কারফিউ ছিল না, ব্যাপারটা বুঝতে পারেন। আজকে কিন্তু কারফিউ চলতেছে, আমাদের কিন্তু অধিকার দেওয়া হয়েছে আপনাদেরকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আপনাদেরকে সরিয়ে দেওয়ার। আমরা চাই না যে আপনাদের কারো প্রাণের ক্ষতি হোক, আমরা আপনাদেরকে মৌখিকভাবে সতর্ক করছি। প্লিজ আপনারা আমাদেরকে বাধ্য করবেন না। দেখেন ভাই, আমি খুব ভালোভাবে বললাম, আপনারা প্লিজ চলে যান, এই জায়গাটা ছেড়ে দেন।
আমরা সরকারের আমাদেরও তো দেখতে হবে, আপনারা তো একটা সরকারের নয়, জনগণের জন্য আপনারা কাজ করেন।
আমরা জনগণের, আমরা আপনাদেরকে প্লিজ ভাই, আমি আপনাদের রিকোয়েস্ট করছি, দেখেন আর্মির ব্যাপারটা বলছেন, সরকার আদেশ দিয়েছে, আমরা আদেশে চলি, আপনি প্লিজ এখান থেকে চলে যান
আমাদের ভাই আপনার ছেলে যদি মারা যাইতো, আপনার ভাই মারা যাইতো, আপনি কি এভাবে ঘরে বসে থাকতে পারতেন? স্যার আপনার কথা 5 মিনিটের মধ্যে স্যার আমরা সবগুলো স্টুডেন্ট এখান থেকে চলে যাবো স্যার। আমাদের একটা রিকোয়েস্ট স্যার, আমরা মাঠে কোনো পুলিশ প্রদান করতে চাই না স্যার।
ভাই। এইটা আমরা আপনার আদেশ আমরা ই করবো, মানে আপনাদের অনুরোধ আমরা।
স্যার আপনি আমাদেরকে কথা দেন, আমরা আপনাদের কথা দিচ্ছি 5 মিনিটের মধ্যে আমরা সবগুলো স্টুডেন্ট নিয়ে আমরা ম্যাচ সব চলে যাবো।
শোনেন ভাই, পুলিশ তো আমরা কন্ট্রোল করি না, আপনি ব্যাপারটা বুঝতে পারেন, পুলিশ কিন্তু আমার আন্ডারে না, পুলিশ কিন্তু সরকার কন্ট্রোল করে। আপনারা আমাদেরকে এই জায়গাটা ছেড়ে দেন, যেই জায়গায় এখন আর্মি আছে, এই জায়গায় এখন আর্মি দখল করবো।
আমরা ছেড়ে দেবো স্যার, কথা দিচ্ছি আমরা এখনই ছেড়ে দেবো স্যার। কিন্তু আমরা যদি আপনারা যেভাবে এখানে আমাদের সাথে কথা বলছেন, আমরা পুলিশের সাথে এভাবে কথা বলতে চাচ্ছি তো স্যার আমরা আপনাদের সাথে কথা বলি, পুলিশের কথা বলি, আর আমাদেরকে কথা বলার কোনো সুযোগ দেয় না, বাকির মধ্যে পুলিশ স্যার। আমরা এখানে থাকা মতো এখান থেকে টিএসসি মারছে, গুলি মারছে।
ঠিক আছে ভাই, এখন আপনারা প্লিজ যান, যে লোকজনকে বোঝান, এখন কারফিউ চলতেছে, দেখেন আমাদের হাত কিন্তু বাঁধা, আমরা কিন্তু আদেশে কাজ করি।
আপনার ছেলে যদি মারা যেত তাহলে আপনি কি করতেন?
প্লিজ ভাইয়া, এখন আপনাদের অনেক যথেষ্ট কথা শুনেছি ভাই, প্লিজ আপনারা রিকোয়েস্ট করছি এখন চলে যান ভাই, অনেক আপনারা যা বলতে চাচ্ছেন বলছেন, আমি I understand সরকার আপনাদের পক্ষে আছে, প্লিজ ভাইয়া যান,
সরকার আমাদের পক্ষে থাকলে তাহলে এই অবস্থা হতো না।
প্লিজ ভাইয়া যান। কোথায় ম্যাজিস্ট্রেট আসছে? ম্যাজিস্ট্রেট আসছে।
স্যার আপনি স্যার এইদিকে পুলিশ প্রবেশ করে আসেন স্যার।
ভাই এখানে পুলিশ দেখতে পাচ্ছেন কোথাও?
আমরা যদি এখান থেকে আমরা পুলিশ আবার আমাদের
হাতটা মেরে দিয়েছে।
আমরা এখানে এখন টেক ওভার করবো, আপনারা চলে যান ভাইয়া, প্লিজ চলে যান, রাস্তাটা খালি করেন সবাই, প্লিজ আপনারা রাস্তাটা খালি করেন ভাইয়া, প্লিজ।
যে আপনারা এখন চলে যান।
5 মিনিট টাইম দিলাম আপনাদের। শোনো, আমরা এরপরেই করবো। ভাই কেউ ভিডিও করেন ভাই, প্লিজ ভাই, ভাই।